নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু ফুলকপির ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু ফুলকপির ডালনা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি ছোটো সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নেব। 2-3 মিনিট গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইটা ধুয়ে নিয়ে সেই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা একটু গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, ছোট ছোট দুটো আলু, সেই আলুটাও দিয়ে দিলাম। আলু আর ফুলকপি দুটোকেই লাল লাল করে ভেজে নিলাম। আলু আর ফুলকপি দুটোই ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি মশলা দিয়ে দেবো। ওই মশলার মধ্যে আছে আদা, গোটা জিরে, লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম অল্প করে। ওটা অল্প মশলা দিয়েই আমি ফুলকপির ডালনাটা বানাবো। মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে অল্প করে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপি আলুর সাথে মশলাটা দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, ফুলকপিটা আরেকটু সেদ্ধ হবে। আবারও এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন আলু ফুলকপি দুটো কিন্তু খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এর থেকে বেশি আর শুকনো শুকনো করবো না। তৈরি হয়ে গেল নিরামিষ আলু ফুলকপির ডালনা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।